সব রেকর্ড ভেঙে চুরমার, দশম সপ্তাহে ও হাউজফুল। বহুরূপীর আয় ছাড়ালো কত জানেন? আজকের প্রতিবেদনে আমি সেটি আলোচনা করতে চলেছি। দর্শকের ঢল দেখলে বোঝা যাবে না বহুরূপী প্রথম সপ্তাহ চলছে না দশম সপ্তাহে। এখনও সিনেমা হলে রমরমিয়ে চলছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের পরিচালনার ছবি বহুরূপী। পুজোয় মুক্তিপ্রাপ্ত এই ছবিকে ঘিরে প্রথম দিন থেকেই ছিল দর্শকের উৎসাহ। শুধু দর্শকের সাধুবাদই নয়, এই ছবি প্রশংসিত হয়েছে সমালোচকদের কলমেও। ছবিতে অভিনয়ের জোরে চমকে দিয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও কৌশানী মুখোপাধ্যায়। রক্তবীজের পর পুলিশের চরিত্রে নজরকাড়া ছিলেন আবির চট্টোপাধ্যায়ও। আবিরের স্ত্রীর চরিত্রে ঋতাভরী চক্রবর্তীও প্রশংসা কুড়িয়েছেন। ছবি অগ্রিম টিকিট বুকিংয়েই 50 লক্ষ টাকা আয় করেছিল প্রযোজনা সংস্থা উইন্ডোজ। এই ছবির গানের সত্ত্ব বিক্রি হয়েছে 50 লক্ষ টাকায়, কিনেছে জঙ্গলি মিউজিক। প্রথম দিন থেকে বক্স অফিসে ঝড় তুলেছিল এই ছবি। এটি প্রথম ছবি যা বক্স অফিসে আয় করেছে 10 কোটির বেশি। গত শনি ও রবিবার ছিল বহুরূপীর দশম উইকেন্ড। 68তম দিনেও প্রত্যেকটি প্রেক্ষাগৃহ ছিল পূর্ণ। 68তম দিনে বহুরূপী পার করেছে 17.25 কোটি গণ্ডি, যা বাংলা ছবির ইতিহাসে প্রথম। আপনারা যারা দেখেননি এই ছবিটি তারা দেখতে পারেন। এই ছবির মধ্যে কী এমন রয়েছে যাতে প্রথম দিন থেকে দর্শকদের মনে উৎসাহ, সমালোচকদের কলমেও রয়েছে প্রশংসা। আর এই ছবিতে অভিনয় করেছে অনেকে খুবই ভালো এবং এই ছবি এখনও কিন্তু প্রত্যেকটি প্রেক্ষাগৃহে চলছে এবং প্রত্যেকটি প্রেক্ষাগৃহ এখনও পূর্ণ। এবং এই ছবি যা ইনকাম করেছে তা বাংলা ছবির ইতিহাসে প্রথম এবং এই ছবি সব রেকর্ড ভেঙে দিচ্ছে এবং এই বহুরূপীর আয় অনেকটাই হয়েছে এবং এখনও চলছে। আর এখনও প্রচুর মানুষের এই ছবি দেখার জন্যে উৎসাহ রয়েছে। যাই হোক, এইরকম নতুন আপডেট আপনাদের দিয়ে থাকবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আর আমি আবার নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। এটি একমাত্র চ্যানেল যেখানে সব ধরনের ইনফরমেশান থাকে, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, তারপরে কুকিং ব্লগ, বিভিন্ন ধরনের ইনফরমেশান, মুভি রিলেটেড ইনফরমেশান, সব তথ্যই কিন্তু একটা চ্যানেলে পাওয়া যায়। অল ইন ওয়ান বলতে পারেন। এইরকম চ্যানেল ইউটিউবে খুব কম আছে। যাই হোক, আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।